এই যে দেখেন, এতটুকু ডিস্টেন্স থেকে আমি সুন্দর মতো ফেলে দিলাম, এরপরও ফোনটা খুব সুন্দর মতো ইজিলি আপনি ইউজ করতে পারতেছেন। oppo বলতেছে এই ফোনটা প্লাস টাচ একটা দিয়েছে, যেটা সুবিধাতে আপনি যদি এই যে আমি একদম অরিজিনাল পানিটা ছিটাই দিলাম, এরপরও দেখেন আপনার কাজগুলো করবে কিন্তু স্মুথ রানিং করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না।
ওকে, তার মানে ফোনটা ভিজে গেলেও কাজ করবে, তাই তো?
হ্যাঁ, oppo তো ক্যামেরার রাজা, এটা সবাই জানে।
হুম
oppo ক্যামেরাতে একদম বেস্ট, এটা নিয়ে আর কিছু বলবো না। এটা তো কোম্পানি 1000 টাকা নিশ্চিত ডিসকাউন্ট দিচ্ছে।
1000 টাকা লো বাজেটের ফোনের সাথে 1000 টাকা ডিসকাউন্ট,
এই হ্যাঁ, oppo a38 এই ফোনটার কনফিগারেশন ভিউয়ার্স আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই বাজেটের মধ্যে কোনো ব্র্যান্ড দিচ্ছে না। তো ভিউয়ার্স যারা A60 Aichi telecom থেকে পারচেজ করবেন তাদের জন্য রয়েছে খুব চমৎকার কিছু গিফট অফার। প্রথমে দেখাচ্ছে একটা বাস, যেটা অরাইমোর একটি বাস, যেটা হচ্ছে সম্পূর্ণ ট্রান্সপারেন্ট বাস, অসাধারণ। এই বাজেটের মধ্যে আপনাকে কোনো ব্র্যান্ড বা কেউ এরকম কোয়ালিটির একটা বাস আপনাকে গিফট করবে না, নিশ্চিত থাকতেছে।
মানে এই ফোনটা কিনলে নিশ্চিত থাকবে। আর কি কি থাকবে?
আর এছাড়া ভিউয়ার্স অনেকেরই আছে আপনার এটা পছন্দ হয় না, বাডসগুলো ইউজ করে না, তাদের জন্য রয়েছে একটা নিক ব্যান্ড নিশ্চিত।
ওকে,
এরপরে রয়েছে একটা ব্লুটুথ স্পিকার, এই যে স্পিকার দুই তিনটা কোয়ালিটি আছে, আপনার কাছে যেইটা ভালো লাগে বেছে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
একটা ইয়ারফোন আছে, একটা নিকব্যান্ড আছে, যেইটা ভালো লাগে বেছে নেবেন। আর এছাড়া ভিউয়ার্স আমাদের শোরুমের পক্ষ থেকে একটি ওয়াটার পট রয়েছে, আরো 7-7টি মেনুটাইজ গিফট অফার রয়েছে। এছাড়াও ভিউয়ার এই যে এতগুলা গিফট আপনি নেবেন কিভাবে, oppo তো ছোট্ট একটা ব্যাগ দেয়, কিন্তু আপনাদের যেহেতু কষ্ট না হয় সেটার জন্য চমৎকার আরো একটি গিফট অফার রয়েছে, সেটা হচ্ছে একটা ব্যাকপ্যাক।
ওয়াও,
তারা হচ্ছিল 31 তারিখ পর্যন্ত আমাদের এখান থেকে ফোন কিনবে, তারা কোম্পানির পক্ষ থেকে একটা লাকি কুপন অফার পাচ্ছেন। এটার মধ্যে কি আছে, একটা ফোন কিনলে একটা ফোন পেয়ে যেতে পারেন, সেকেন্ড প্রাইজে একটা ব্লেন্ডার মেশিন পেয়ে যেতে পারেন, থার্ড প্রাইজ আপনার একটা আয়রন মেশিন পেয়ে যেতে পারেন।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। oppo ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা oppo official authorised স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। Oppo কিন্তু নতুন একটি প্রোডাক্ট লঞ্চ হয়েছে ভিউয়ার্স, oppo A60। চমৎকার একটি ফোন ভিউয়ার্স, একদম ভরপুর কনফিগারেশন থাকবে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে পারচেস করলে হিউজ ধামাকা অফার থাকছে। শুধু এই ফোনটাই নয়, বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো Oppo official ফোনই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আকর্ষণীয় গিফট অফার থাকবে। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আশা করি আপনার পছন্দের oppo ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন আরিফিন ভাইকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের ভিউয়ার্সরা সহজে কিভাবে আসতে পারবে, শপটির নাম এবং অ্যাড্রেসটি বলে দিন ভাইয়া।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথে আশা প্লাজার 1 নং দোকানটি। আরো সহজে বলে দিই, ঢাকা মিরপুর 1 নম্বর ওভারব্রিজের সাথে দেখবেন সিটি ব্যাংক, সিটি ব্যাংকের ঠিক অপোজিটে Oppo official outlet Aichi telecom, Asha প্লাজার 1 নম্বর দোকানটি। এছাড়াও যারা আসতে অসুবিধা হবে আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমরা নিজেরা যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
খুবই ট্রাস্টেড একটি প্রতিষ্ঠান ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখেছেন আরিফিন ভাইকে দেখতে পাচ্ছেন Oppo সব অফিসিয়াল ফোনগুলো। আরিফিন ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছিল সদ্য লঞ্চ করা একটা ডিভাইস, Oppo A60 এই ডিভাইসটি, ভাই এই ডিভাইসটির যে কনফিগারেশনটা দিচ্ছে জাস্ট ওয়াও। এই বাজেট সেগমেন্টের মধ্যে আমি চ্যালেঞ্জ সহকারে বলতে পারি অন্য কোনো ব্র্যান্ড এর থেকে বেটার কনফিগারেশন ফোন দিবে না এই বাজেটের মধ্যে। ভিউয়ার্স, অনেকেরই কিন্তু হয় বাসা বাচ্চা কাচ্চা থাকে বা হাত থেকে পড়ে গেলে ফোনটা কিন্তু ড্যামেজ হয়ে যায়, কিন্তু আপনি Oppo A60-তে হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না, কারণ এটা Oppo US military grade shock রেজিস্ট্যান্সের একটা সার্টিফিকেশন দিচ্ছে, যেটার কারণে আপনার হাত থেকে পড়ে টরে গেলেও ফোনে কোনো ড্যামেজ করতে হবে না।
ওকে
এখন আপনার দেখা যাচ্ছে যে মনে হতে পারে যে আমরা ভুল বলতেছি, ভিউয়ার্স এই যে দেখেন এতটুকু ডিস্টেন্স থেকে আমি সুন্দর মতো ফেলে দিলাম, এরপরও ফোনটা খুব সুন্দর মতো ইজিলি আপনি ইউজ করতে পারতেছেন।
ওকে
আরো একটু মজার ব্যাপার আছে ভিউয়ার্সরা, এর আগে যত ফোন কিনেছেন সবগুলো ফোনে কিন্তু টাচে বা ডিসপ্লেতে যদি পানি পড়া থাকে টাচে কিন্তু ঠিকমতো কাজ করে না, কিন্তু Oppo বলতেছে এই ফোনটা প্লাস টাচ একটা দিয়েছে, যেটা সুবিধাতে আপনি যদি এই যে আমি একদম অরিজিনাল পানিটা ছিটাই দিলাম, এরপরও দেখেন আপনার কাজগুলো করবে কিন্তু খুব স্মুথলি, ফোনগুলা স্মুথলি রানিং করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না।
ওকে, তার মানে ফোনটা ভিজে গেলেও কাজ করবে, তাই তো?
হ্যাঁ, IP54 তো দিচ্ছে, যেটা আপনার দেখা যাচ্ছে যে ধুলা বালু বা হচ্ছে হলো বৃষ্টির পানিগুলো ফোনে কোনো সমস্যা করবে না। এই যে দেখেন টাচের কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না।
হুম হুম
সবাই তো স্মার্টফোন দু একটা ইউজ করেছেন, এর মানে এই ইসের মধ্যে দেখবেন ডিসপ্লেতে পানি টানি পড়লে ডিসপ্লেতে আর ঠিক মতো কাজ করে না, কিন্তু এটা কাজ করবে। এটা কিন্তু হচ্ছে 256 জিবি স্টোরেজে, যেটা বাজেটের মধ্যে একদম সেরা একটা ডিভাইস।
হুম হুম
আরো যে এটার মধ্যে ফিচারগুলো রয়েছে, আপনার কোম্পানি 48 মাসে ফ্লুয়েন্সি ওয়ারেন্টির প্রোটেকশন দিচ্ছে। 48 মাসের মধ্যে এই ফোনটা যদি হ্যাং গরম হয় সম্পূর্ণ লায়াবিলিটি কোম্পানি নেবে। তো ভিউয়ার্স, 4 বছর যদি একটা ফোনের ওয়ারেন্টি প্রোটেকশন দিয়ে দেয়, আর কি লাগে একটা ফোনে বলে?
হুম হুম
কোম্পানি এতটুকু আত্মবিশ্বাস আছে যেটা এই ফোনের মধ্যে 48 মাসের মধ্যে কোনো ধরনের কোনো প্রবলেম ইস্যু আপনি পাবেন না, বিশেষ করে হ্যাঙ্গার হিটিং ইস্যুটা।
ওকে,
সাইড মাউন্টেন ফিঙ্গার পাচ্ছেন ভিউয়ার্স, 5000 mAh এর ব্যাটারি, সাথে থাকতেছে আপনার 45 ওয়াট 45 ওয়াটের সুপার ভুক চার্জার। এই ভুক চার্জারটা কিন্তু Oppo থেকেই শুরু হয়েছে। এই ভুক চার্জারতে আপনার 0 থেকে 100% চার্জ হতে সময় লাগবে সর্বোচ্চ গেলে 60 থেকে 65 মিনিট, যেটা আপনার 5 মিনিট যদি আপনি ফোনটা চার্জে দেন 8 ঘন্টা, মানে একটানা 8 ঘন্টা আপনি মেসেজে সব ধরনের কমিউনিকেশনগুলো শেয়ার করতে পারবেন মাত্র 5 মিনিট চার্জে। মাত্র 30 মিনিট চার্জে পুরো 50% প্লাস চার্জ হয়ে যাবে। ভিউয়ার্স, এই বাজেটের মধ্যে একদম সেরা একটা ডিভাইস। যারা ভিউয়ার্স মানে প্রাইসটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন মাত্র 24,990 টাকা দিয়ে, মাত্র 24,990 টাকা।
24,990 টাকায়। ওয়াও।
A60 দুটো কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে রিপেল ব্লু আর একটা হচ্ছে মিডনাইট পার্পল, দুইটা কালারই সুন্দর। তো ভিউয়ার্স, দেরি না করে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হুম হুম
ভিউয়ার্স, এই ফোনটা তো 25,000 টাকাতে ফোনটা কিনলে, এখন অনেকে আছে আপনি আমার কাছ থেকে কেন কিনবেন? ভিউয়ার্স, আপনি আমাদের শোরুমটা দেখেন, সারা বাংলাদেশে এই রকমের আউটলেট মাত্র দুইটা, একটা যমুনাতে আর একটা হচ্ছে আমাদের মিরপুরের মধ্যে মিরপুর 1-এ। এছাড়া সারা বাংলাদেশে এরকম মানে অপ্পোর অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্টোর আর একটাও নাই, দুইটার বাদে। তো ভিউয়ার্স, যারা A60 Aichi telecom থেকে পারচেজ করবেন তাদের জন্য রয়েছে খুব চমৎকার কিছু গিফট অফার। প্রথমে দেখাচ্ছে একটা বাস, যেটা অরাইমোর একটি বাস, যেটা হচ্ছে সম্পূর্ণ ট্রান্সপারেন্ট বাস, অসাধারণ। এই বাজেটের মধ্যে আপনাকে কোনো ব্র্যান্ড বা কেউ এরকম কোয়ালিটির একটা এরকম কোয়ালিটির একটা বাডস আপনাকে গিফট করবে না, নিশ্চিত থাকতেছে।
মানে এই ফোনটা কিনলে নিশ্চিত থাকবে। আর কি কি থাকবে?
আর এছাড়া ভিউয়ার্স অনেকেরই আছে আপনার এটা পছন্দ হয় না, বাডসগুলো ইউজ করে না, তাদের জন্য রয়েছে একটা নিক ব্যান্ড নিশ্চিত।
ওকে,
এরপরে রয়েছে একটা ব্লুটুথ স্পিকার, এই যে স্পিকার দুই তিনটা কোয়ালিটি আছে, আপনার কাছে যেইটা ভালো লাগে বেছে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
একটা ইয়ারফোন আছে, একটা নিকব্যান্ড আছে, যেইটা ভালো লাগে বেছে নেবেন। আর এছাড়া ভিউয়ার্স আমাদের শোরুমের পক্ষ থেকে একটি ওয়াটার পট রয়েছে, আরো 7-7টি মেনুটাইজ গিফট অফার রয়েছে। এছাড়াও ভিউয়ার এই যে এতগুলা গিফট আপনি নেবেন কিভাবে, oppo তো ছোট একটা ব্যাগ দেয়, কিন্তু আপনাদের যেহেতু কষ্ট না হয় সেটার জন্য চমৎকার আরো একটি গিফট অফার রয়েছে, সেটা হচ্ছে একটা ব্যাকপ্যাক।
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, দারুণ কিছু গিফট অফার কিন্তু পেয়েছেন এই ফোনটি পারচেজ করলে। যারা oppo official phone কেনার কথা চিন্তা করছিলেন, আমার মনে হয় এখন বেস্ট অফার চলছে। তো এই অফারে যারা এই ফোনগুলো পারচেজ করতে চান ভিউয়ার্স, অবশ্যই দ্রুতই তাদের শপটিতে ভিজিট করবেন। ভাইয়া, কেউ যদি কুরিয়ার নিতে চায় তারাও কি গিফটগুলো পাবে?
হ্যাঁ সবাই সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে যদি ফোনটা আমাদের কাছে অর্ডার করতে চান, সারা বাংলাদেশ সব জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে ফোন দিয়ে থাকি।
মানে ফোনের সাথে গিফটগুলো চলে যাবে।
গিফটগুলো তো 100% পাবে,
চমৎকার চমৎকার গিফট কিন্তু রয়েছে ভিউয়ার্স। দারুণ একটি কিন্তু বাডস আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা কিনতে গেলে হয়তো অনেক টাকার প্রয়োজন হবে, বাট আপনারা কিন্তু ফোনটার সাথে কিন্তু নিশ্চিত গিফট হিসেবে পেয়ে যাবেন।
মিনিমাম 1000-1200 টাকা লাগবে,
এছাড়া আরো অসংখ্য গিফট অফার, প্রায় 10 থেকে 12টা গিফট কিন্তু এই ফোনটার সাথে নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
নিশ্চিত পেয়ে যাচ্ছে।
নেক্সট আমরা কোনো দেখবো ভাইয়া?
হ্যাঁ, আর এরপরেও ভিউয়ার যারা আমাদের এই মাস মানে মে মাসের মধ্যে আমাদের শোরুমে থেকে ফোন পারচেস করবেন, আমাদের রয়েছে একটা লটারি অফার, আমাদের গ্র্যান্ড ওপেনিং অফার, আমাদের একটা গ্র্যান্ড ওপেনিং অফার রয়েছে।
হুম হুম
যারা হচ্ছিল 31 তারিখ পর্যন্ত আমাদের এখান থেকে ফোন কিনবে, তারা কোম্পানির পক্ষ থেকে একটা লাকি কুপন অফার পাচ্ছেন। এটার মধ্যে কি আছে, একটা ফোন কিনলে একটা ফোন পেয়ে যেতে পারেন, সেকেন্ড প্রাইজে একটা ব্লেন্ডার মেশিন পেয়ে যেতে পারেন, থার্ড প্রাইজ আপনার একটা আয়রন মেশিন পেয়ে যেতে পারেন।
ওকে,
মানে আপনার ফোনের সাথে সাথে আপনার ঘরও সাজা দিচ্ছে oppo।
একদম।
জি ভিউয়ার্স, এরপরে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে oppo a58। এই ডিভাইসটার কনফিগারেশনটি জাস্ট অসাধারণ।
A58।
এই ফোনটি তো আপনার IP54 use করে, যেটা মানে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট, বৃষ্টি পানি ধুলাবালু ফোনে কোনো ক্ষতি করবে না। 5000 এমএএইচ এর ব্যাটারি, 33 ওয়াটের সুপার ভোক চার্জার, সাথে থাকতেছে আপনার এটাতে punch hole display, picture quality. Oppo তো ক্যামেরার রাজা, এটা সবাই জানে।
হুম
oppo ক্যামেরাতে একদম বেস্ট, এটা নিয়ে আর কিছু বলবো না। সাইড মাউন্টেন ফিঙ্গার পেয়ে যাচ্ছেন, সাথে এটা 8 GB RAM, 128 GB ROM, মাত্র 23,990 টাকা। এখন এতে সম্পূর্ণ 1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 22,990 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে।
1000 টাকা নিশ্চিত ডিসকাউন্ট অফার।
ওকে
আবার হচ্ছে এখন পাচ্ছেন মাত্র 22,990 টাকায়। আর গিফটের তো অভাব নেই, গিফট একটা glass, earphone, OTG, pop socket, mobile stand, finger touch pen, এখানে 7-7টি মেনুটেস গিফট অফার রয়েছে। এছাড়াও ভিউয়ার্স রয়েছে একটি নিকব্যান্ড অথবা একটি P47, দুইটা থেকে যেইটা ভালো লাগে ভিউয়ার্স সেটা নিয়ে নেবেন।
ওকে,
এরপর আছে যে স্পিকার আছে, তিনটা স্পিকার আছে, যেইটা ভালো লাগে আপনার বেছে নিতে পারেন।
জেবিএল এর স্পিকার, এছাড়া কিন্তু এটা দেখে যাচ্ছে 6 ইঞ্চি বড়, হ্যাঁ মিনি স্পিকার।
বড় একটা স্পিকার আছে, এছাড়া এই যে আরো একটা স্পিকার আছে, মিনি স্পিকার আছে, তিনটে যেইটা ভালো লাগে সেটা আপনারা নিতে পারেন।
এই তিনটে স্পিকার যেটা ভালো লাগবে একটা নিতে পারবেন।
এছাড়াও ভিউয়ার্স ওয়াটার পট রয়েছে আপনার বাহিরেও। এছাড়াও আপনার আমাদের শোরুমের পক্ষ থেকে রয়েছে আরো একটি অফার, সেটা হচ্ছে আমাদের একটা ব্যাকপ্যাক।
কি ব্যাকপ্যাক থাকবে। ওকে,
হ্যাঁ, যারা আবার মে মাসের 30 তারিখ পর্যন্ত আমাদের ফোনটি পারচেস করবেন তাদের জন্য এক্সট্রা কুপন অফার তো রয়েছে। আর এছাড়া এর পরবর্তীতে আরো একটি মডেল আছে, এই মডেলেরই এই ফোনটার A58 6 GB 128 GB, মানে এই ফোনটা দুটো ভেরিয়েন্টে পাওয়া যায়, 6 128 A58 পেয়ে যাচ্ছেন মাত্র 21,990 টাকায়, 21,990 টাকা A58 company এখন নিশ্চিত, এটা তো 1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন এখন মাত্র 20,990 টাকায়, একদম দারুণ offer,
ওকে, দারুণ একটি অফার কিন্তু চলছে ভিউয়ার্স। Oppo A58 এই ফোনটা পারচেস করবেন চিন্তা করেছিলেন কখন অফার পাবো, কখন ডিসকাউন্ট পাবো, কখন কিনবো, এখন কিন্তু ডিসকাউন্ট অফার চলছে এবং ফোনটা পারচেস করলে হিউজ গিফটের অফার চলছে। যারা Oppo A58 কিনতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
দুটো colour variant available.
আমার হাতে একটি কালার রয়েছে এবং ব্ল্যাক কালার, দুইটা কালার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি ভিউয়ার্স, এরপরে যে মডেলটি দেখাবো, যারা হচ্ছে হলো মোটামুটি রেঞ্জের মধ্যে আপনি একটা গেমিং ফোন চাচ্ছিলেন, প্লাস স্টাইলিশ একটা ফোন চাচ্ছিলেন, সাথে আবার চার্জারটাও খুব বেশি থাকতে হবে, তাদের জন্য এই ফোনটি oppo a38। এই ফোনটার কনফিগারেশন ভিউয়ার্স আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই বাজেটের মধ্যে কোনো ব্র্যান্ড দিচ্ছে না। অনেক অনেক নতুন কিছু ব্র্যান্ড আছে দেখবেন আপনার অনেক ধরনের অনেক কিছু দেয় কিন্তু এক্স্যাক্টলি কাজে আসে না। এই ফোনটা পেয়ে যাচ্ছে A38, 6 GB RAM, 128 GB ROM, 6 সাথে আরো 6 প্লাস করে টোটাল 12 জিবি র্যামের 12 জিবি র্যাম পাচ্ছেন, সাথে আপনি 128 জিবি স্টোরেজ পাচ্ছেন, 5000 এমএএইচ এর ব্যাটারি, 33 ওয়াটের সুপার ভোক চার্জার, মানে সর্বোচ্চ 60 থেকে 65 মিনিটে 0 থেকে 100% ফুল চার্জ হয়ে যাবে। এছাড়াও ভিউয়ার্স এটাতে রয়েছে হিলো G85 এর মধ্যে একটা গেমিং চিপসেট, সব ধরনের গেম বা হচ্ছে সব ধরনের কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। এই ফোনটিতে রয়েছে 36 মান্থের ফুল ওয়ারেন্টি প্রোটেকশন, যেটার কারণে আপনার দেখা যায় 3 বছরের মধ্যে যদি ফোন হ্যাং গরম করে সম্পূর্ণ দায়বিলিটি কোম্পানি, এটাও কোম্পানি দিচ্ছে, যেটা আপনার অন্য কোনো ব্র্যান্ড 36 মাস মানে 3 বছরের ওয়ারেন্টি আওতাবদ্ধ দিচ্ছে না। আর এছাড়া ভিউয়ার মাঝখানে আরো একটু কথা বলে রাখি, আমাদের শোরুমের পক্ষ থেকে সারা জীবন মানে life time free service warranty আমার শোরুমের পক্ষ থেকে। আমার এখানে ল্যাব আছে, আমাদের এখানে নিজস্ব সার্ভিস বয় আছে, আপনার কোনো ধরনের কোনো প্যারা নিয়ে আপনার ফোন ইউজ করা লাগবে না। আপনি আমাদের কাছে ফোন কিনেছেন মানে সম্পূর্ণ দায়বিলিটি আমার আর আমার কোম্পানি।
ওকে,
আর এই ফোনটিতে ভিউয়ার্স 6-এর সাথে 6 মানে টোটাল 12 জিবি র্যাম পাচ্ছেন, 33 ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন। ভিউয়ার্স এই ফোনটা কিন্তু 90 হার্জের রিফ্রেশ রেট পাবেন, যেটা টাচ 90 হার্জের রিফ্রেশ রেট, যেটা টাচ রেসপন্সটা অনেক বেটার ফিল পাবেন।
90 হার্টজের রিফ্রেশ রেট। ওকে,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,990 টাকায়।
15,990 টাকার মধ্যে
15,990 টাকায় oppo a38 এই ফোনটা। এই ফোনটি ভিউয়ার্স আমাদের শোরুমের পক্ষ থেকে পারচেস করলে ধামাকা কিছু অফার দিয়ে দেবো। এই বাজেট সেগমেন্টের মধ্যে একদম সেরা একটি নিকব্যান্ড নিশ্চিত পেয়ে যাচ্ছেন, একদম নিশ্চিত থাকতেছে।
নিশ্চিত থাকবে ঐশী। হ্যাঁ,
হ্যাঁ উইশি একটু ওয়াটার পট যেটা ভালো লাগে নেবেন। আর এরপরেও ভিউয়ার্স আপনার 7-7টি মেনুটেস গিফট অফার আমাদের কোম্পানির পক্ষ থেকে, লাকি কুপন অফার। এছাড়াও ভিউয়ার্স এই গিফটগুলো নিতে যাতে অসুবিধা না হয় সেটার জন্য একটি ব্যাকপ্যাক, মানে নিশ্চিত এই মানে 10টা থেকে 11টা নিশ্চিত গিফট অফার পাবেন। আর এরপরেও ভিউয়ার্স আমাদের এই ফোনটাতে রয়েছে আরো একটি ভেরিয়েন্ট 4 জিবি র্যাম 128 জিবি রোম। যাদের বাজেটটা আরেকটু কম চাচ্ছেন, একটু কমের মধ্যে সেম ফোনটাই নেওয়ার জন্য, তাদের জন্য হচ্ছে 4-এর সাথে 4 প্লাস করে 8 GB RAM, 128 GB ROM, side finger, 5000 mAh battery, 33 ওয়াটের সুপার ভোক চার্জার। এই ফোনটা দুটো কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে ব্ল্যাক কালার, একটি গোল্ডেন কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর।
ওকে,
আর মাত্র 14,990 টাকা।
ওটার সাথে কি সেম গিফট থাকবে?
হ্যাঁ, এটার সাথেও সেম গিফট থাকবে। আর এটা প্রাইসটা ছিল 16,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন পাচ্ছেন মাত্র 14,990 টাকায় oppo a38 4 GB 128 GB. এরপরে যে মডেলটি দেখাবো, যারা একদম লো রেঞ্জের মধ্যে খুব ভালো একটু ফোন চাচ্ছিলেন তাদের জন্য এই ফোনটি oppo A18 এই ফোনটির কনফিগারেশন জাস্ট ওয়াও। এই বাজেট সেগমেন্টের মধ্যে কোনো ব্র্যান্ড ফিঙ্গার লক দিচ্ছেন, এটাতে সাইড ফিঙ্গার পাচ্ছেন, 4 GB RAM, LPDDR4X এর আরো 4 জিবি প্লাস করে টোটাল 8 জিবি র্যামের একটা পারফরমেন্স পাবেন, সাথে 128 GB storage, type C charging port, 90 হার্জের refresh rate. এটাতেও 36 মাসের কোম্পানি ফুলেন্সি ওয়ারেন্টি প্রোটেকশন দিচ্ছে, আর আমাদের শোরুমের পক্ষ থেকে life time free service warranty পাচ্ছেনই। 4 GB 128 GB, এটা প্রাইস হচ্ছে হলো আপনার 14,990 টাকা। কোম্পানি নিশ্চিত 1000 টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন, এখন মাত্র 13,990,
মানে লো বাজেট একটা ফোনের সাথেও 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট,
ওয়াও, দারুণ একটি ফোন কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু A18, Oppo A18, হ্যাঁ ওকে, টাইপ সিও থাকবে এটার মধ্যে, চমৎকার।
তাও আবার 90 হার্জের রিফ্রেশ 14,000 টাকার ফোনের মধ্যে, ভাবা যায়। টাইপ সি, সাইড ফিঙ্গারপ্রিন্ট, দুটো কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটি ব্ল্যাক কালার, একটি ব্লু কালার, জাস্ট ওয়াও।
ওকে ওকে,
আর এই ফোনটিতে আপনি এই ফোনটি পারচেস করলে কিছু নিশ্চিত গিফট অফার পেয়ে যাচ্ছেন।
কি কি থাকবে ভাইয়া?
একটি লেনোভো নিকব্যান্ড নিশ্চিত, বা লেনোভো না এটা উইশি নিকব্যান্ড নিশ্চিত পেয়ে যাচ্ছেন, একটি ওয়াটার পট নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
ইউশির, হ্যাঁ ওকে,
এছাড়াও ভিউয়ার্স রয়েছে একটি ব্যাকপ্যাক, এছাড়া আরো 7-7টি মেনুটেস তো রয়েছে, 10টা থেকে 11টা নিশ্চিত গিফট অফার,
টোটাল 10টি গিফট কিন্তু লো বাজেটের এই ফোনটার সাথেও ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। একটা ইউশিন নিকব্যান্ড, এছাড়া একটি ব্যাকপ্যাক, ওয়াটার বোতল, এছাড়াও কিন্তু আরো 7-7টি অ্যাডিশনাল যে গিফটগুলো, অ্যাক্সেসরিজ, ওগুলো কিন্তু আপনারা এখান থেকে নিশ্চিত পেয়ে যাবেন।
7-7টি মেনুটেস। আর যারা এই মাসের মধ্যে মানে মে মাসের মধ্যে ফোনটি পারচেস করবে তাদের জন্য এক্সট্রা আমাদের লাকি কুপন তো আছে,
লাকি কুপন থাকবে কোম্পানির তরফ থেকে, আপনার ভাগ্য যেটা থাকবে ওটা কিন্তু একটা না একটা নিশ্চিত পাবেনই আপনারা। সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে 11টা গিফট আপনারা নিশ্চিত পাচ্ছেন এই ফোনটার সাথে।
কিছু পেয়ে যেতে পারে। ভিউয়ার্স, এখন যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে হলো আমাদের একদম মানে কি বলবো যেটা লো রেঞ্জের কিলার একটি ফোন, সেটা হচ্ছে হলো Oppo A17K। এই বাজেটের মধ্যে চ্যালেঞ্জ সহকারে বলতে পারি কোনো ব্র্যান্ড সাইড ফিঙ্গার পাশাপাশি আপনার এরকম কনফিগারেশন দিবে না। যেমন এটাতে সাইড মাউন্টেন ফিঙ্গার পেয়ে যাচ্ছে, total 7 GB RAM, 3+4, total 7 GB RAM, 64 GB storage পেয়ে যাচ্ছেন এই ফোনটা। এটাতেও কিন্তু কোম্পানি 36 মাসের আপনার ফ্লুয়েন্সি প্রোটেকশন ওয়ারেন্টি পলিসিটা দিচ্ছে, যেটা 36 মাসের মধ্যে হ্যাং গরম করলে সেটা সম্পূর্ণ লায়াবিলিটি কোম্পানি দিবে। হ্যাঁ, এই ফোনটি পেয়ে যাচ্ছেন 3 জিবি র্যাম, সাথে আরো 4 প্লাস করে টোটাল 7 জিবি, 64 জিবি, মাত্র 12,990 টাকায়।
12,990 টাকা। ওকে,
এটাতেও কোম্পানি 1000 টাকা নিশ্চিত ডিসকাউন্ট দিচ্ছে।
1000 টাকা লো বাজেটের ফোনের সাথে 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা তো কোম্পানি নিশ্চিত 1000 টাকার ডিসকাউন্ট অফার দিচ্ছে, এখন মাত্র 11,990 টাকা এই ফোনটার প্রাইস।
11,990 টাকা কত জিবি ভাই এটা?
টোটাল 7 GB RAM, 64 GB storage.
ওকে, আচ্ছা,
আর এই ফোনটি পারচেস করলে ভিউয়ার্স আমাদের গিফটের ছড়াছড়ি, আপনার glass protector, earphone, OTG, pop socket, finger sleeve, touch pen, এখানে 7-7টি মিনিটের গিফট অফার রয়েছে। এছাড়াও আপনার একটু ব্লুটুথ নিকব্যান্ড অফার থাকবে, একটা নিকব্যান্ড নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
একটা নিকব্যান্ড থাকবে। ওকে ওকে, চমৎকার ভিউয়ার্স, আমরা একটা একটা করে কিন্তু ওপ্পোর প্রত্যেকটা ফোনই দেখে নিলাম। এছাড়া ওপ্পোর ফোন সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলে দিচ্ছি, যারা কুরিয়ারে নেবেন তারা কিন্তু ফোনগুলোর সাথে প্রত্যেকটা গিফটই এখান থেকে নিশ্চিত আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু আপনারা যে অফারটা পাচ্ছেন সেটা হচ্ছে গ্র্যান্ড ওপেনিং এর নাকি?
হ্যাঁ, গ্র্যান্ড ওপেনিং অফার।
হ্যাঁ,
এই যে আপনার লাকি কুপন অফারটা, এই যে একটা টোকেন আপনার কাছে থাকবে, একটা আমাদের কাছে থাকবে।
লাকি কুপন অফার,
এটা তো মানে কুপন যেটা উঠাবে 31 তারিখে রাত 8টার পর উঠাবো, যেটা পাবেন যদি ঢাকার বাইরেও থাকেন আমরা এটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই।
এটা যে কোনো ফোন পারচেস করলে একটা করে কুপন পাবে।
যে কোনো ফোন পারচেস করলে আপনি একটা কুপন পাবেন আমাদের।
ওকে ভিউয়ার্স, আর যারা ভিডিও পুরোটা দেখেছেন, চিন্তা করছেন শপটিতে ভিজিট করবেন, তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বরে। মিরপুর 1 নম্বরে।
ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড, সেটা হচ্ছে সিটি ব্যাংকের ঠিক অপোজিটে আশা প্লাজার 1 নং দোকানটি। আপনি ঢাকা মিরপুর 1 নাম্বারে এসে আমাদের যে ডেকোরেশন আছে এই অপোর ফ্ল্যাগশিপ শোরুমে একটাই মিরপুর, মানে এত সুন্দর। এই যে আমার পিছনে এই লোগোটা দেখে রাখেন না, তাহলে বুঝবেন এই জিনিসটা শুধু আমাদের এখানে আছে।
ওকে, ওপ্পোর ফ্ল্যাগশিপ যে শোরুমটা সেটাতে আপনারা চলে আসবেন।
হ্যাঁ, আইচি টেলিকম,
শোরুমটার নাম হচ্ছে আইচি টেলিকম, এবং শোরুমটির লোকেশন যেটা অ্যাড্রেসটা হচ্ছে বিল্ডিং কত ভাই এটা?
এটা হচ্ছিল আশা প্লাজা 1 নং দোকানটি।
1 নং দোকান। ওকে, এটা কিন্তু সিটি ব্যাংক, মিরপুর 1 নম্বর এসে সিটি ব্যাংকের ঠিক অপোজিটে তাকালে কিন্তু আপনারা এই শোরুমটি পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাচ্ছে।
আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।